একটা ছোট্ট কথা, এক লোক বেড়াইতে যাইতেছে, তো কিছু পরিচিত জিজ্ঞাসা করলো, ভাই কোথায় যান? কয় কলা গাছে যায়। কয় ফাঁসা দিলাম হলা সাচ্চা। হ্যাঁ কয় দেখছো কামড়া খুশি কিটা, আমি এত সুন্দর করে কইলাম আমি কলা গাছে যাই, হ্যাঁ বলে আমার ফাঁসা তো ফলা যাচ্ছে। মনে মনে করে রাখতে ভাইয়া লই। একদিন সাইডে ওই লোক বড় মটকিলিয়া হাঁটে যায়। কয় ভাই কই যান? কয় হাঁটে যাক। মাথাত কি? কয় মটকা। কয় ফাঁসা দিলাম আটকলা বাস। কয় মিললো না। কয় না মিললো কয় তো কষ্ট আছে। কথাটা কেন বললাম? দেখো আমি মাঝে মাঝে এখন বেশিরভাগ ওই ইসরায়েল ইরাকের যুদ্ধ নিয়ে খবরগুলো শুনি। তো দেখলাম এক ফিরের গাড়া জ্বালাইছে, এরকম এক পীর সাহেব কইতেছে পাক পাঞ্জাতন ছয়জন, পাক পাঞ্জাতন ছয়জন। কে? দেখো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাতবার সাত জায়গায় বিক্রি হইয়া বহু বছর পর তিনি রাসূলের কাছে আসছিলেন। অত্যাধিক নবী প্রেমিক, আহলে বায়াতের প্রেমিক ছিলেন। তো ঘটনাটা অনেকে জানো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মাওলা আলী হাসান সালমান ফার্সি রাস্তা দিয়ে হাঁটতেছেন, সামনে রাসূলুল্লাহ, পিছনে সালমান ফার্সি, বয়স প্রায় দেড়শো বছর, দেড়শো বছরের দিকে তিনি মুরিদ হয়েছিলেন, পিছনে মাওলা আলী, বয়সের ব্যবধান প্রায় একশো বছরের মতো। তো মাওলা আলী ছোট ছোট পাথর নিয়ে এর সাথে খুব ঘনিষ্ঠতা, ঘনিষ্ঠ বন্ধু থাকলে একটু রসিকতাও করে, করে না? তো ছোট ছোট পাথর নিয়ে সালমান ফার্সির পিছন থেকে ঢিলা দেয়। হয়তো ওনার মনটা তখন ঠিক ওরকম ছিল না, তাই তিনি রাগ করে বলে, আলী তুমি আমাকে ঢিলা দিতেছ, লজ্জা করো না? তোমার বয়স কত আর আমার বয়স কত? কথাটা শুনে আলী একটু লজ্জিত হয়ে গেলেন, একটু চুপ করে রইলেন। কিছুক্ষণ চুপ থেকে বলল, সালমান ফার্সি, আজকের থেকে একশত বৎসর আগে তুমি অমুক জঙ্গলের মধ্যে বাঘের সামনে পড়ছিল না? চিন্তা করে, হ্যাঁ পড়ছিলাম একশো বছর আগে। তখন কি করে তুমি রক্ষা পাইছো? কয় একটা লোক আইসা তলোয়ার দিয়ে বাঘটাকে দ্বিখণ্ডিত করে দিছে। কোথাও কোথাও বর্ণনা আর কোনো কিতাবে আছে, কানের মধ্যে ধরে বাঘের মধ্যে থাপ্পড় মারছে, বাঘ দৌড়ে ফেলা গেছে। তখন বলে, তখন তুমি কি করছিলে? তো আমি তখন বনের ফুল কুড়াই না একটা তোড়া বানায় দিছিলাম।
তখন মাওলা আলী জামার ভিতর থেকে এটা বাইর করে দেওয়া তো এই তোরাটা কিনা, বা হ্যাঁ হ্যাঁ এটি তো দিছিলাম, ওই ব্যক্তিটা আমি আসলাম। এত দৌড়ে গিয়ে হাত ধরছে, আলী আমি তোমার চিনতে পারি নাই, তুমি আমার ক্ষমা করে দাও। কথা বলছো? যুগে যুগে মাওলা আলী। তো এখন সালমান ফার্সি আহলে বায়াতের প্রেমিক ছিল, নবী ভক্ত ছিল। তাই এক দেখা গেছে মাঝে মাঝে একদিন ওনার দাড়ি খুব বড় ছিল, মোছ বড় ছিল। তিনি একদিন ফাতেমার ঘর, হযরতে খাতুনে জান্নাত ফাতেমা আলাইহিস সালামের ঘর দাড়ি দিয়ে ঝাড়ু দেন। ঠিক আছে, এই একটা ঘটনা। রাসূল এই ঘটনাটাকে ওটা খুশি হইলেন। খুশি হইয়া বলল, তুমি আজকের থেকে সালমান আল মুহাম্মদী, তুমি মুহাম্মদের বংশধর। আরেকটা ঘটনা হলো, ওনার এই সুন্দর আচার আচর ব্যবহার বিশ্বাস ভক্তি দেখে রাসূল খুশি হয়ে জিজ্ঞাসা, তোমার নাম কি? আমার নাম, আমার দেশে আমাকে সালমান ফার্সি বলা হয়, পারস্যের অধিবাসী ছিল। রাসূল বলছে, আজকের থেকে তুমি সালমান আল মুহাম্মদী, মুহাম্মদী বংশধর। আয়াতে মুবাহালাতে দেখা যায় যে মঞ্চটা তৈরি করছিলেন হযরত সালমান ফার্সি মঞ্চটা তৈরি করছিলেন, ঠিক আছে। আর রাসূলুল্লাহ ইমাম হাসানকে হাতে ধরে ইমাম হুসেনকে কোলে নিয়ে ওই মঞ্চের দিকে যাইতে শুরু করলেন। আর তার পিছনে ফাতেমা, তার পিছনে আলী। আলীকে বলছে, তুমি ফাতেমাকে অনুসরণ করে আসো। এই ঘটনা আছে। যাই, সে আয়াতে মুবাহালার মধ্যে ছিল পাঁচজন পাক পাঞ্জাতন, সেইখানে রাসূলের কোনো স্ত্রীরা ছিল না, অন্য কেউ ছিল না, পাক পাঞ্জাতন। আমরা যখন সূরা ফাতিহা বললে তো সমস্ত কোরআনটাই আসবে, কারণ সমস্ত কোরআনটি আহলে বায়াতের পাক পাঞ্জাতনের কালাম। আহলে পাক পাঞ্জাতনের কালাম, পাক পাঞ্জ আহলে বায়াতের মাধ্যমে কোরআন নাজিল হয়েছে, হয়, হবে। এই বেদ যদি না বুঝে তো সমস্যা। কথা বলছো? আলিফ লাম, আলিফ লাম হা মিম দাল, কয়টা অক্ষর? পাঁচটা অক্ষর। এই পাঁচটা অক্ষর তো কোনো জ্ঞান না, অক্ষর দ্বারা কি বুঝাইছে ওটা জ্ঞান। এই সূরা ফাতিহাকে বিশ্লেষণ করলে এখানে পাওয়া পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন সপ্ত শক্তি মিল্লা সূরা ইয়াসিন হয়েছে।
বোঝা যায় না, যেটা রূপ দর্শন করা হয়। অথবা সূরা ইখলাস যদি আমরা পাঠ করি, কোন শব্দটা বাদ দিয়ে বাকি শব্দগুলো পাক পাঞ্জাতনের। ওয়ালাম ইয়াকুল্লাহু এক অংশ, কুফুয়ান আহাদ আর এক অংশ, এই দুইটা অংশ হাসান হুসাইন। এটা আমি আলোচনা করছি, ধর্মান্ধের কিতাবে লেখাও আছে। তারপরে এই যে একটা আয়াত পড়লো, রাসূল হযরত উম্মে সালমার ঘরে গেলেন, তখন একটা কালো ইয়ামনি চাদর উটের নকশা করা ছিল, তো এটা গায়ে দিলেন। আইনাল আলী লাব্বাইকে রাসূলুল্লাহ, আইনাল ফাতেমা লাব্বাইকে রাসূলুল্লাহ, এভাবে ইমাম হাসান এবং হুসাইন আসলেন, তিনি চাদরের ভিতরে গেলেন। আল্লাহ পাক ওই সময় আয়াত নাযিল কুল্লা আসআলুকুম আলাইহি আজরা বিল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, সূরা শুআরা সূরা তেইশ নম্বর আয়াত, হ্যাঁ তেইশ নম্বর, হ্যাঁ এটি তেইশ নম্বর আয়াত। যাক, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আহলে বায়াত কারা, যাদের প্রতি মহব্বত রাখা আমাদের প্রতি ফরজ হয়ে গেল? বলল, আলী, ফাতেমা, হাসান ও হোসেন, এই চারজন আমার আহলে বায়াত। এখানে কিন্তু সালমান ফার্সি নাই, আছে সূরা ইখলাসে ফাতিহা সালমান ফার্সি নাই, কথাটা বুঝো। তো এরপর একটা আয়াত দিলেন যাকে বলে আয়াতে তাতহির। হ্যাঁ, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউসিবা আনকুমুর রিসা আহলাল বায়াতি ওয়া ইয়াতাতহিরুকুম তাতহির, ওয়া ইয়াতাতহিরাকুম তাতহির। হ্যাঁ, এই যে আয়াতটা নাজিল করলেন, যে আয়াত দিয়ে প্রমাণ হয় পাক পাঞ্জাতন পবিত্র পাক, কথা বুঝছো? যাক, এখন আমরা সৃষ্টির আদিতে দেখি আল্লাহ পাক অনাদি অনন্ত অসীম, তিনি অব্যয় অসীম, তিনি আল্লাহ কুল্লে শাহিদ মুহিত শাহিদ কাদির, তিনি বিশেষ্য বিশেষণ সর্বম অব্যয় পঞ্চপদে পঞ্চক্রিয়ায় সৃষ্টির লীলা চালাইছেন। তিনি তার নিজ রূপ দর্শন করার, নিজ ইচ্ছা নিজ খায়েশ পূর্ণ করার জন্য নিজ নূর থেকে নূর সৃজন করলেন, মোহাম্মদ নূর সৃষ্টি করলেন। বোঝা যায় সেই আদি নূর বিভক্ত হইয়া দুইটা রূপ ধরল, মিনহুমাল মিনহুমাল না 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 মিনহুমাল্লার জোশে বুঝা যায়? লুলু আর মারজান সেটা পরে বলবো। ইয়াখরুজু মিনহুমাল, এর জোশে তৃতীয় শক্তি নূরের প্রকাশ পাইল, সে তৃতীয় শক্তি ভাগ্যা চতুর্থ শক্তি প্রকাশ পাইল, শেষে পঞ্চ শক্তি প্রকাশ পাইয়া হু হইল পাঁচটা, হু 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 হু। এই পঞ্চ হু একত্র হইয়া পঞ্চ হু পাক পাঞ্জাতন, সে পাক পাঞ্জাতন একত্র হয়ে খোদার রূপ প্রকাশ পেয়ে গেছে। তাই কোরআনের মধ্যে আমরা শব্দ ব্যবহার করছে, এটা হলো পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতনের নাস্তি হলেন স্বয়ং আল্লাহ, আর পাক আল্লাহর হাস্তি হলো পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতনের পঞ্চ শক্তি পঞ্চরূহ নামে পরিচিত। তাই তিনি গঞ্জে বক্ষিত অদৃশ্য ছিলেন, দৃশ্যমান হওয়ার জন্য তিনি সৃষ্টির বিকাশ ঘটাইলেন। সৃষ্টির বিকাশ ঘটাতে গিয়ে তিনি জাতের পাঁচটা স্তর রূপে প্রকাশ, জাত সেফাত জাত সেফাত জাত, শেষ জাত, আদিত্য জাত, শেষ জাত, জাত সেফাত জাত সেফাত জাত, পাশে সীমাবদ্ধ হয়ে গেছে। কথা বলছো? এই পাক পাঞ্জাতন নিজের নূরকে বিকাশ ঘটায় তিনি পাক পাঞ্জাতন রূপ ধরছেন আল্লাহর আঠারো হাজার মাখলুকের সৃষ্টি করার জন্য। এখান তো সালমান ফার্সি না, সালমান ফার্সি না কি কয় যে পাক পাঞ্জাতন হলো ছয় দিন, কি একটা তত্ত্ব বাইর করছে রে।
পাক পাঞ্জাতন না, পাক ষষ্ঠতন,
হ্যাঁ,
পাঞ্জাতন আর থাকবে না,
ছয় পাঞ্জাতন,
হবে পাক ষষ্ঠতন হবে।
তাই
পাঞ্জাতন আর পাঞ্জাতন পাঁচজন
পাঞ্জাতন আর হইতেছে না, পাঞ্জাতন আর হইতেছে না, বুঝছি
ষষ্ঠতন হবে, ছয়টা তন।
কেমন দশা রয়েছে কেউ দেখি। সালমান ফার্সিকে তবু আমরা আরেকদিকে আরেকটা ব্যাখ্যা করি, সেটা হলো আহলাল বাইয়েতি, আহলাল বাইয়েতি, আহল আল বাইয়েতি, নির্দিষ্ট ঘরের অধিবাসী। আমরা যদি ভাগ করি তাহলে দুইটা ভাগ, একটা আহলা বায়াত, এটা নবী স্ত্রীগণ বা যারা আছে, আর একটা আহলাল বায়াত, এটা হলো পাক পাঞ্জাতন। আমরা এইভাবে আসলে আমরা একটাই ধরি, কারণ সাধারণ মানুষকে এটা বুঝ দেওয়ানো যায় না। কথা বলছো? কাজী ভাইরাল হওয়ার জন্য যে মানুষ এখন কত কিছু করে। হ্যাঁ, পাক পাঞ্জাতন ছয়জন, কে একজন? সালমান ফার্সি। ভালো হয়েছে না? হ্যাঁ, আসলে পাক পাঞ্জাতন বুঝে। হ্যাঁ, পাক পাঞ্জাতন পঞ্চ শক্তি রুহের পঞ্চরূপ, রুহের পঞ্চরূপ ওই জায়গার ভিতর আছে। এই জন্য তো এই মজাদ্দিদের তরিকা গুলি এগুলি আকাম্য তরিকা, এটা সেই গুপ্ত তালিম তালকিন সম্পর্কে কিছু ধারণা এদের নাই। ওই ভাইরাল হওয়ার জন্য এই সাফাবাজি গলাবাজি এটি করতে। কথা বলছো না? কেমনে ভাইরাল হওয়া যাবে, সাইনবোর্ডটা কেমনে ফাঁসাদা ঢুকে ফুটান যাবে, এই চিন্তা।
এর নাম রাখছে পাক পাঞ্জাতন ছয়জন, তাহলে তার পাক পাঞ্জাতন শব্দই থাকলো না। হ্যাঁ, পাক পাঞ্জাতন আমি বলি পাওয়ারফুল বডি, এটা সূক্ষ্ম নুরি জগৎ, যাকে আমরা বলি ওয়াজিবুল উজুদ। কর্পোরাল বডি পঞ্চভৌতিক, যাকে বলে ওয়াহেদাল উজুদ। অ্যাস্ট্রাল বডি আধ্যাত্মিক সূক্ষ্ম উজুদ। মেন্টাল বডি যাকে বলে মুমকেনাল। ফিজিক্যাল বডি যাকে বলে আরফুল উজুদ। কথা বলছো? অন্য ভাষায় লতিফাতন, কেসিপ্তন, ফানাতন, বাকাতন, নুরিতন, পঞ্চ অজুদ পাক পাঞ্জাতন, পঞ্চ অজুদে পাক পাঞ্জাতন পঞ্চরূপ বিরাজ করে। একই রূপ, যেমন পাক পাঞ্জাতন আল্লাহর সৃষ্টি, সৃষ্টি মানে অবিকল প্রকাশ। পাক পাঞ্জাতন আল্লাহর জাতের বিস্তার লাভ করছেন। পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতনই আল্লাহ, আল্লাহই পাক পাঞ্জাতন। কথাটা বুঝছো? আল্লাহর জাতের যখন বিকাশ ঘটে তখন পাঁচটা স্তর প্রকাশ পায়, সেই পাঁচ স্তরের পঞ্চ শক্তি রুহের মূল, বুঝছো? কাজী পাক পাঞ্জাতনের নাস্তি অদৃশ্য অবস্থা না আল্লাহ, আল্লাহর হাস্তি অবস্থা পাক পাঞ্জাতন। কাজী জাত আহদিয়াতে যখন ছিল, যেমন একটা পাথর, পাথরে কেউ পানি করবো, পাথরে কি আগুন করবো, পাথরে কেউ কি এই লোহা করবো? আচ্ছা, পাথরে যদি কিছু আঘাত করা হয় কি বারো? হ্যাঁ, আগুন যখন বাড়ে তখন কি পাথর বলা যাবে? আগুনটা কোথায় ছিল, তখন তার নাম কি ছিল? আচ্ছা, এখন আঘাত করার পরে আগুন বাড়ছে, এখন কি পাথর করবো? কথাটা বুঝো। জাত নিশ্চিত, জাত নিশ্চিত অবিনশ্বর সত্তাটা, চিরস্থায়ী সত্তাটার নাম হলো রূহ। বুঝছে কি গেছে? কাজে জাত যখন বিস্তার লাভ করছে, রুহ পঞ্চ নামে বিস্তার লাভ করছে। কিন্তু আদিতে আহদিয়াতে কিন্তু রুহ ছিল জাত, রুহ ছিল জাত, রুহ ছিল আদিতে এক। পরবর্তীতে বিস্তার লাভ করছে কয়টা? আরো চারটা, মূল সহ পাঁচটা। কথা বুঝো? এগুলো মগজে ধরে না। আর কয় পাক পাঞ্জাতন না, এর লগে বলে আরেকজন আছে, হ্যাঁ আবিষ্কার করছে। চিন্তা করো কি তত্ত্ব লিয়ে বাইরে লইতে চায়, যেটা বুঝো না ওইটা ছাড়া অন্যটি আলোচনা করো, এইগুলি কি আলোচনা করো?
সৃষ্টির মূল তো পাক পাঞ্জাতন, বুঝে না যে বলতেছে হ্যাঁ অস্তিত্বের মূল পাক পাঞ্জাতন। খফির ঘর মোহাম্মদ, এটা যারা আমাদের তালিমের জগতে আছে এরা বুঝবে। খফির ঘরটা হলো মোহাম্মদ, মোহাম্মদের অস্তিত্ব চারটা বৃত্তির উপর, এই জন্য ওই চারটাকে মোহাম্মদী ঘরের বাসিন্দা বলা হয় আহলে বায়াত। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকের থেকে ছয়শো বছর আগে ইবনে হাজার মক্কি তার আস-সাওয়াইকুল মুহরিক কিতাবে বলছেন, আহলে বায়াত আমার ভিত্তি, যাদের উপর আমি নির্ভর করে থাকি। আহলে বায়াত আমার ভিত্তি, যাদের উপর আমি নির্ভর করে থাকি। মোহাম্মদী শহরটা, মোহাম্মদী নগরটা ওই আহলে বায়াতের ভিত্তির উপর প্রতিষ্ঠিত। তারা ওই সেই মোহাম্মদী নগরের ভিতরের মূল যে রহস্যটা, সেটা মাওলা আলী। মাওলা আলী না হলে মোহাম্মদ হয় না। সমস্ত সাহাবী একদিক, মাওলা আলী একদিক। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছে, হে আমার, তুমি যদি আলীকে কখনো কোনো পথে দেখ চলতে দেখো, অন্য অন্য সাহাবীদেরকে অন্য পথে চলতে দেখো, তাহলে তুমি আলীকে অনুসরণ করবে, কারণ আলীকে তোমাকে পথভ্রষ্ট হতে দেবে না এবং তোমাকে সৎ পথ প্রদর্শন করবে। সমস্ত সাহাবীদের মধ্যে একমাত্র মাওলা আলী হলেন আলাদা। মাওলা আলীর পথ একমাত্র সত্য পথ। শুধু তাই না, মোহাম্মদী নগর, মোহাম্মদী জগতের মূল কর্তা মাওলা আলী। তাই একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাসকে, আব্দুল ইবনে আব্বাসকে নিয়ে বসে রইলেন, আব্বাসকে নিয়ে বসে রইলেন। এমন সময় মাওলা আলী আসলেন, তিনি উঠে দাঁড়াইলেন, মাওলা আলীকে জড়ায় ধরে কপালে আর দুই চোখে চুম্বন করলেন। বসার পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মাওলা আলীকে অনেক পছন্দ করেন? রাসূল বলল, হে আমার চাচা, আল্লাহর কসম, আলীকে আল্লাহ আমার চেয়ে বেশি মহব্বত করে। ইবনে হাজার মক্কি আর সাওয়াইকুল মুহরিক কিতাবের দ্বিতীয় খণ্ডের ছত্রিশ পৃষ্ঠার মধ্যে হাদিসটি আছে। কথা বলছো কাজে কোথায় মাওলা আলী? যখন পৃথিবীতে জিন জাতি তখনও মাওলা আলী, যখন জিব্রাইল সৃষ্টি হয়েছে তখনও মাওলা আলী, জিব্রাইলের শিক্ষক হলেন মাওলা আলী। আর মাওলা আলীর বেলায়েতের নূরে মিকাইল তৈয়ার, জিব্রাইল তৈয়ার। হ্যাঁ, আর বাকিটির ইতিহাস করতে গেলে তো ঘন্টার ঘন্টার সময় লাগবে। কাজে সালমান ফার্সি আল মোহাম্মদী, ঠিক আছে, এটা কোন কোন আল কথাটা বলছো? এটা পাক পাঞ্জাতনের আল না, এটা আহলে বায়াতের আল না।
তিনি তাদেরকে তার ঘরের অধিবাসী বলে স্বীকার করে নেন। এটা হলো মেজাজি জগতে। কথা বুঝো না? হাকি হাকিকি জগৎ আর মেজাজি জগৎ সব জগতের মধ্যে আহলে বায়াত আলাদা। আহলে বায়াত সম্পূর্ণ এটার থেকে আলাদা। কথা বুঝছো? কারণ যখন চাদর ভিত্তি যাইতেছিল, সবার চাদর ভিত্তি নিল, আয়াত নাজিল হলো, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যখন চাদরে যায় তখন কিন্তু হযরত উম্মে সালমা বলছিল, ইয়া রাসূলুল্লাহ আমিও কি আসতে পারি? কয় না না, তুমি আসতে পারো না, তুমি সত্যের উপরে আসো। এখন চারজনকে নিলেন আর বললেন এরা এরা আমার আহলে বায়াত। না, এটা সৃষ্টির মধ্যে আলাদা। পাক পাঞ্জাতন যে বুঝে না, কোনো তত্ত্বই বুঝে না। পাক পাঞ্জাতনের রূপ একটা হলো নবতী, আর একটা হলো আসমানি, আর একটা হলো বেলায়েতি। তিন পাঁচা পনেরোটা স্তর আহলে বায়াতের অনন্ত সৃষ্টির রহস্য আহলে বায়াত। এটার মধ্যে পাঁচ ছাড়া আর কারো স্থান নাই। কথা বলছো? এটা তো নুরি জগৎ, নুরির জগৎ থেকে আর নবুয়ত জগতে আসছে, বেলায়েত থেকে নবুয়ত জগতে আসছে। বেলায়েতে না নবুয়তে না আসলে চিনা জানা যায় না। বেলায়েত গোপন, নবুয়ত প্রকাশ। বেলায়েত খোদাই শক্তি, নবুয়ত যেখানে শক্তির প্রকাশ ঘটে। কথা বস্তু ছাড়া শক্তি থাকে না। সেজন্যে খুব একটা মজার ঘটনা দেখলাম, পাক পাঞ্জাতন ছয়জন। <laughs> তাহলে কথাটা তো ব্যাপার হচ্ছে পাক পাঞ্জাতন।